কেউ যদি সপ্তাহের ভিতর ঈদ দেখে ঈদ তৈরি করতে কি কথা ঈদ দেখে তাহলে সেই সপ্তাহের কি তারিখ হবে কি ব্যাখ্যা হবে সেটি জানাবো তো তার আগে যারা চ্যানেলে নতুন অবসর চ্যানেলে সাবস্ক্রাইব করেন পাশের বেল আইকন পেস্ট করে সাথেই থাকেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত আরো আরেকটু সপ্তাহের ব্যাখ্যানীয় সপ্তাহের তারিখ আপনাদের সামনে হাজির হইছে সেটি হলো কেউ যদি সপ্তাহের ভিতর ঈদ দেখে ঈদ তৈরি করতে কি কথা ঈদ দেখে তাহলে সেই সপ্তাহের কি তারিখ হবে কি ব্যাখ্যা হবে সেটি জানাবো তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করেন পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকেন তো স্বপ্নের ভিতর কেউ যদি ঈদ দেখে তাহলে কি হবে আপনি যদি স্বপ্নে ঈদ দেখতে পান তাহলে টাকা পয়সা হাতে আসবে। অর্থাৎ অনেক টাকা পয়সা আপনার হাতে আসবে সেটারই কিন্তু ইগত কথা বলছেন পরবর্তীতে আপনি খুব তাড়াতাড়ি বিদেশ যেতে চলেছেন এবং সেখানে গিয়ে আপনি অর্থনৈতিকভাবে ভাবে স্বাবলম্বী হবেন অর্থাৎ হয়তো বা আপনি প্রবাসে যাবেন বাহিরে যাবেন অচিরেই অথবা আপনি কোনো জেলাতে চাকরিতে জয়েন করবেন এমনও হতে পারে যার মাধ্যমে আপনার হাতে প্রচুর পরিমাণ অর্থ প্রচুর পরিমাণ টাকা হবে আপনি খুব তাড়াতাড়ি স্বাবলম্বী হতে পারবেন সেটা কিন্তু ইঙ্গিত আপনার ভালো দিন আসিতে চলিয়েছে অর্থাৎ আপনার খুব ভালো দিন আসবে আপনার সংসার খুব উন্নতি হবে সংসারে খুব ভালো দিক আসবে অর্থাৎ স্বপ্নের ভিতরে ঈদ দেখলে কোনো খারাপ ইঙ্গিতের কথা কিন্তু এখানে বলে নাই প্রথমেই বলে দিয়েছেন হাতে অনেক টাকা পয়সা আসিতে চলেছে আপনি খুব তাড়াতাড়ি বিদেশ যেতে চলেছেন সেখানে গিয়ে অনেক অর্থ করে ইনকাম করতে পারবেন তো সব বলবো এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই ঢাপটিয়ে যাবেন না চিন্তিত হবেন না কারণ এই সমস্ত স্বপ্ন যে একশো পার্সেন্টেজ শেয়ার হয় সত্য হয় তার কিন্তু ভিত্তি নাই কারণ আল্লাহ তালাই কিন্তু অর্থ জেনেওয়ালা আল্লাহ তাহলে আপনাকে বিদেশ নিয়ে যাওয়া আল্লাহ তাহলে আপনার সুস্থতা দানকারী তো এই জন্য আল্লাহর উপর ভরসা রাখুন অল্লাহ আলম আল্লাহ তাহলে ভালো জানেন এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইবেন দুই হাত তুলে আল্লাহর কাছে পড়লে অবশ্যই আল্লাহ রব আলীন খারাপটি থাকলে আপনার জীবনে কিন্তু ভালোটি দিতে পারেন তো এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম হাফিজ বাহুদ্দিন আলিফ সকলে ভালো থাকুন সুস্থ থাকুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুমুল